বৃহস্পতিবার দুপুরে পুরাতন মালদার নারায়ণপুর ঝাঝরা মোড়ের কাছে বারো নম্বর জাতীয় সড়কের বাইপাস রোডে একটি জাতীয় সড়ক কর্তৃপক্ষের চলন্ত স্করপিও গাড়িতে শর্ট সার্কিট হয়ে মুহূর্তের মধ্যে পুরো গাড়িটি পুড়ে ভস্মীভূত হয়ে যায় এবং ওই গাড়িতে থাকা দুই আধিকারিক সহ গাড়ির চালক তড়িঘড়ি করে গাড়ি থেকে নেমে প্রাণ বাঁচে। প্রাথমিক তদন্তে জানা গেছে, গাড়ির শর্ট সার্কিটের কারণেই আগুন লেগেছে। এই আগুন লাগার ফলে বারো নম্বর জাতীয় সড়কে জ্বালাচল চলাচল বেশ কিছুক্ষণ বন্ধ থাকে এবং ঘটনাস্থলে সঙ্গে সঙ্গে পৌঁছায় মালদা থানার পুলিশ এবং দমকলের একটি ইঞ্জিন। জানা গেছে, জাতীয় সড়ক দপ্তরে এই স্করপিও গাড়িটি যে দুইজন আধিকারিককে নিয়ে ইটাহার থেকে আসছিল মালদার দিকে, নারায়ণপুর ঝাঁঝার মোড়ে ক্রসিং পার করতে গাড়িটি ত্রুটি দেখা দেয়, অর্থাৎ ইঞ্জিন থেকে ধোঁয়া বেড়াতে থাকে এবং সঙ্গে সঙ্গে বাড়ি চালক সহ দুইজন জাতীয় সড়কের আধিকারিক গাড়ি থেকে নেমে দূরে সরে যায়। মুহূর্তের মধ্যে দাউ দাউ করে পুরো গাড়িতেই ঝুলে পুড়ে ছারখার হয়ে যায়। পরবর্তীতে ঘটনাস্থলে ছুটে আসে বাইপাস ক্রসিংয়ে থাকা ট্রাফিক পুলিশ এবং তার কিছুক্ষণ বাদেই আসে একটি দমকলের ইঞ্জিন। যদিও গাড়ি চালকের দাবি, দমকলের পরিষেবা খুবই খারাপ, কারণ দমকলের ইঞ্জিন অনেক দেরিতে এসেছে। পাশাপাশি এখানে একটি ক্রসিং রয়েছে, অথচ পর্যাপ্ত কোনো পুলিশ বা ট্রাফিকের ব্যবস্থা নেই। যদি ব্যবস্থা থাকতো তবে দাঁড়াদাঁড়িয়ে তো দমকলে যোগাযোগ করা যেত। আমরা এই যাত্রায় প্রাণী বেঁচে গেলেও গাড়িটি পুড়ে শেষ হয়ে গেছে। এই দুর্ঘটনার জেরে বেশ কিছুক্ষণ বারো নম্বর জাতীয় সড়কের বাইপাসের যান চলাচল বন্ধ থাকে। পরবর্তীতে মালদা থানার পুলিশের তৎপরতায় যান চলাচল স্বাভাবিক হয়।
গাড়িটা আমরা আমরা প্রথমে ইটাহার গেছি, ইটাহার গেছিলাম সাইডে আমাদের এনএচ এনএচ অফিসে গাড়িটা চলে, এনএচ অফিসে গাড়িটা চলে, আমরা ইটাহার গেছিলাম, সাইডে গেছিলাম, সাইড থেকে আসছিলাম, এসে আমরা কদুবাড়িতে দাঁড়িয়ে দশ পনেরো মিনিট চা খেয়ে আবার রানিং চলে আসছি। এখানে সিগনালে এসে সিগনাল পার করেছি, এক্সেলেটার গাড়ি এক্সেলেটার করলাম, গাড়ি এক্সেলেটার ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পর আমি বুঝতে পারলাম যে গাড়িতে কোনো প্রবলেম হয়ে গেছে। গাড়িটা আমি আস্তে করে সাইডে লাগালাম, সাইডে লাগানো মাত্রই গাড়ির সামনে বোনাট দিয়ে ধোঁয়া বেরোতে শুরু করে দেয়। ধোঁয়া বেরোতে শুরু করে, সেই ধোঁয়া দেখে আমাদের গাড়িতে আমাদের স্যার ছিল, একটা একটা স্টাফ ছিল, তিনজন মিলে আমরা গাড়ি থেকে নেমে নিজে আমরা নিজের যানটা কোনো মতে বাঁচিয়েছি।
কিসের গাড়ি ছিল এটা?
এটা এনএচআই অফিসের গাড়ি, মাহিন্দ্রা মাহিন্দ্রা মাহিন্দ্রার গাড়ি। আর এটা শর্ট শর্ট সার্কিটের ফল্ট, মানে কোনো কোনো ইয়েতে শর্ট সার্কিট হয়েছে, তারপরে এই আগুনটা লেগেছে।
এখন কি অবস্থা, কি আছে গাড়ির?
এখন গাড়ির কোনো অবস্থা, গাড়ির কোনো গাড়ির কিছু নাই তো, গাড়ির অবস্থা কি দেখবে? দমকলের পরিষেবা একবারে খারাপ, গাড়ি একবারে শেষ হয়ে গেছে, তারপরে দমকল এসছে। এখানে এত বড় একটা ট্রাফিক, এই ট্রাফিকে একটা সিভিক ছিল, উইদাউট একটা কোনো অফিসার ছিল না যে কেউ দমকলকে ফোন করবে ডাকবে, কেউ ছিল না।
কি দেখলেন স্যার এখানে?
এই যে আমরা খবর পড়ার পর খবর পেয়েছিলাম, এখানে একটা Scorpio bike, Scorpio four wheeler আপনার আগুন ধরে গেছে। যত তাড়াতাড়ি সম্ভব হয় এসছি, তারপরে ফায়ার ফাইটিং হয়ে গেছে। আপাতত ভয়ের কোনো কারণ নেই। না, মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আসলে গাড়িটা এনএইচআই ভাড়া ছিল। আপাতত যা যতক্ষণ খবর পেলাম ড্রাইভারের কাছে, মানুষের অনুমানটা খতিয়ে দেখতে হবে, কিন্তু প্রাথমিক অনুমান যেটা হয়েছে, ইলেকট্রিক শর্ট সার্কিট দিয়েই হয়তো আগুনটা লেগেছে।
কি অনুমান? আপনার শুভ নাম?
আমার নাম জেপি সিং, ইংলিশ বাজার ফায়ার।